হাজব্যান্ডের দশ হাজার টাকা বাঁচিয়ে দিলাম। মাত্র দুইশো সত্তর টাকায় নিজে নিজেই ফার্নিচারগুলোকে রং করে নিলাম। ঘরের এইসব টুকিটাকি কাজ করতে আমার খুবই ভালো লাগে, তাই আজকে ভাবলাম যে recipe শেয়ার না করে আপনাদের সাথে এই সুন্দর একটি video শেয়ার করি, যাতে আপনারাও আপনাদের ঘরের এই সুন্দর ফার্নিচারগুলো আরও সুন্দর করে ফেলতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ফার্নিচারগুলো কতটা গ্লাসি হয়েছে। তো furniture এরকম barnish করার জন্য সবার আগে ফার্নিচারটাকে ব্রাশ দিয়ে ভালো করে এর ভেতরের ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আমার ফার্নিচারটা অনেক বেশি পুরনো না, তাই এখানে আমি ফার্নিচারটা ব্রাশ দিয়ে আর একটা সুতি কাপড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আপনাদের যাদের furniture অনেক বেশি পুরনো হয়ে গেছে তারা প্রথমেই সার্ফ এক্সেল পানি দিয়ে ভালো করে একটা সফট ফোম দিয়ে পরিষ্কার করে দুই দিন শুকিয়ে তারপর নেবেন। তো এখানে আমি বি ওয়্যাক্স যেটা barnish সেটা কিনে নিয়েছি। তো সবচেয়ে ভালো জিনিস হচ্ছে এই বার্নিশটা তৈরি করে নেওয়া লাগে না, এটা একদম সুন্দর colour দিয়ে তৈরি করা আছে। অন্যান্য barnish কিনতে গেলে তখন দেখা যায় যে একটু জর্দা রং যেটা ফার্নিচারে দেয় সেই রংটা ব্যবহার করে তারপর হচ্ছে আরপিন ইউজ করে তৈরি করা লাগে। তো আমার কাছে যেটা মনে হচ্ছে বিওয়াক্সের যে এই সব জিনিসগুলো দিতে হয়নি। আর এর সাথে আমি এক গজ কাপড় কিনে নিয়েছি। এই কাপড়টাও ওনাদের কাছে ছিল, এটা হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায়। তো এখানে আমি ওপেন করে নিচ্ছি বার্নিশটাকে, ওপেন করে একটি পাত্রে এটাকে ঢেলে নিব যতটুকু প্রয়োজন। তো এটা খোলার আগে এটা একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে যাতে বার্নিশটা ভালো মতো মিক্সড হয়ে যায়। তো আমি এখানে সাদা বাটি নিয়েছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে এটার কালারটা কেমন। এটা একটু লালচে colour ছিল, এটা খুবই একটা পারফেক্ট colour ছিল। এটা আমি আমার ঘরে যে ফার্নিচারগুলো আছে সবগুলোতেই ইউজ করেছি, সেটা আমি আমার ভিডিওতে দেখিয়ে দিব। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে আপনারা বুঝতে বুঝতে পারবেন যে কতটা ভালো হয়েছে, সবগুলো furniture কতটা সুন্দর হয়েছে। তো আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করে তারপর এখানে আমি ওই কাপড়টাকে সামান্য কেটে নিয়েছি আর এখানে অ্যাড করছি। তো যেহেতু আমার furniture খুবই বেশি হ্যাভি কাজ, তো আমার ফার্নিচারে এই কাপড় দিয়ে দিতে খুবই কষ্ট হয়েছে। যাদের অনেক বেশি হ্যাভি কাজ আছে সেটাতে আপনারা সফট যে ব্রাশগুলো থাকে সেগুলো এগুলো দিয়ে ব্রাশ করলে ফুলের ভেতরে বার্নিশগুলো যাবে। কাপড় দিয়ে দেওয়ার পরও সেটা ভালো মতোই গিয়েছে। তো এখানে আমার যতটুকু প্রয়োজন ছিল আমি এরকম অল্প করে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর হ্যাঁ, সেগুন কাঠে ফার্নিচারগুলোতে সাবান ব্যবহার করলে এটা নষ্ট হয় না, যেহেতু আমার সবগুলো furniture সেগুন কাঠের। তো এখানে আমি অনেক পুরনো না হওয়ার কারণে আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করেছি। যদি অনেক বেশি পুরনো থাকতো তাহলে আমিও সেরকম করে পরিষ্কার করে তারপর বার্নিশটা অ্যাপ্লাই করতাম।
তো আমি কাছ থেকে দেখাই যে barnish টা অ্যাপ্লাই করার পর furniture টা কতটা শাইনিং দিচ্ছে, একদম গ্লাসের মতো চকচক করছে, আপনারা দেখতেই পারছেন। এটা এরকমই থাকে barnish করার পরে, এটা নষ্ট হয়ে যায় না, একদম শাইনিং যে লুকটা থাকে সেটা আপনার বজায় থাকে, নষ্ট হয় না। অনেকটা আছে barnish দেওয়ার পর যে চকচক যে ভাবটা থাকে সেটা থাকে না furniture এ। তো আমার furniture এ সেটা ছিল, এখনও আছে। তো এখানে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আমার সবচেয়ে বেশি কষ্ট হয়েছে আমার যে আলমারিটা আছে সেটাতে রং করতে, কারণ ওইটাতে অনেক বেশি কাজ, হ্যাভি কাজ ছিল। তো যার কারণে আমি খুবই সাবধানে আর অনেক সময় লেগেছে আমার আলমারিটাতে রং করতে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আলমারির যে কালারটা, আমি যখন barnish দিচ্ছি সেই জায়গাটা দেখেন আর নিচের অংশটা দেখেন যেখানে barnish নেই একদম শুকিয়ে গেছে পুরো জায়গা, কিন্তু barnish টা দেওয়ার পর কতটা সুন্দর আর একদম নতুন চকচকে হয়ে গেছে। তো এরকম এক এক করে আমি আমার সব furniture গুলোতে এরকমভাবে অ্যাপ্লাই করে ফেললাম barnish টা। তো এখানে আমার কিছু তেঁতুল বিচির কালারের furniture ও আছে, সেটা তো এই একই barnish টাই আমি ইউজ করেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন সেই তেঁতুল বিচির কালারের যে furniture টা সেটাও কতটা চকচক করছে আর কতটা সুন্দর হয়েছে। কেমন লাগলো video টি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।